আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি আমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের আরো একটা টপিকে। আমরা ইতিমধ্যে কথা বলেছি affirmative to negative, assertive to interrogative. আজ কথা বলবো assertive to imperative, দেন আসলে একটা টপিক বাকি থাকবে, এরপর হচ্ছে আমাদের এই টপিকটা শেষ হয়ে যাবে। So without a further ado, let's get started to this session. So first of all, assertive to imperative, আমরা ইতিমধ্যে assertive sentence কি সেটা আমরা বেশ ভালো করেই জানি। এখন আমাদের জানতে হবে যেটা, সেটা হচ্ছে যে imperative সেন্টেন্সটা আসলে কি, এটাও আমরা জানি, যেটা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায়, তাকে imperative sentence বলা হয়। এটা বেসিক্যালি শুরু হয় কি দিয়ে? স্টার্ট উইথ মেইন ভার্ব অথবা do not, never, please, kindly, let us, let's দিয়ে শুরু হয়। এখন একটা বিষয় এখানে মাথায় রাখবেন, ইম্পারেটিভ সেন্টেন্সে ইউ ইউ সবসময় উচ্চ থাকে। ইম্পারেটিভ সেন্টেন্সে মূলত ইউটা হচ্ছে যে উচ্চ থাকে। যেমন আমি যদি বলি এখানে, ধরেন এখানে do the work, কাজটি করো, কাজটা তো আমি আপনাকে করতে বলছি, তাহলে এটা কি you do the work, এটা অ্যাসার্টিভ হয়। তো do the work মানে কি কাজটা করো। Then do not do not waste your time, তোমার সময় নষ্ট করো না, মানে এখানে আপনাকে বলছে। অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় ইউটা উচ্চ থাকে, এটা আপনাকে ধরে নিতে হবে। সো আমরা যদি কিছু উদাহরণ দিই কোনগুলো imperative sentence, do the work কাজটি করো, do not waste your time, তোমার সময় নষ্ট করো না, এটা হচ্ছে যে নিষেধ করা হচ্ছে, প্লিজ do the work অনুরোধ করা হচ্ছে, কাজটি প্লিজ কাজটি করো, let's learn English চলো ইংরেজি শিখি, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। I think আপনারা ক্লিয়ার যে ইম্পারেটিভ সেন্টেন্স কি কি। এখন দেখেন ইম্পারেটিভ সেন্টেন্সে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আছে যে ভার্বের পরে অবজেক্ট হিসেবে যদি কোনো একটা সেন্টেন্স, অর্থাৎ ইম্পারেটিভ, যেটা আমরা ইম্পারেটিভ বলছি, ভার্বের পরে যদি আপনার কোনো একটা সেন্টেন্সে ইউ থাকে তাহলে ওইটার ইম্পারেটিভ হবে না, ওইটা হয়ে যাবে অ্যাসার্টিভ সেন্টেন্স। ভার্বের পরে ইউ থাকলে ওইটার ইম্পারেটিভ হবে না, ওইটা হয়ে যাবে অ্যাসার্টিভ সেন্টেন্স। যেমন যে thank you, এটা কিন্তু হচ্ছে assertive sentence. Wish you all the best, এটা কিন্তু এখানে ইউ আছে, তাহলে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স হবে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, ইম্পারেটিভ সেন্টেন্সে কখনোই হচ্ছে যে আপনার অবজেক্ট হিসেবে ইউ বসে না। আবারও বলছি, ইম্পারেটিভ সেন্টেন্সে কখনোই অবজেক্ট হিসেবে ইউ বসে না। কেন বসে না? কারণটা হচ্ছে যে যেহেতু এখানে সাবজেক্ট হিসেবে আমরা ইউটাকে ধরতে পারি বা উহ্য থাকে, তো এই কারণে একটা সেন্টেন্সে দুটো ইউ তো হবে না। দ্যাটস হচ্ছে যে আপনার কি হয় যে ইম্পারেটিভ সেন্টেন্সে দুটো ইউ থাকে না। যেমন এখানে বলছে যে কেননা ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট সর্বদা ইউ হয়, সাবজেক্ট এবং অবজেক্ট কখনোই একই পার্সন বা প্রোনাউন হয় না। অর্থাৎ এখানে সাবজেক্ট সবসময় ইউ হয়, যেটা হচ্ছে উহ্য থাকে, আর এই কারণে অবজেক্ট হচ্ছে ইউ হয় না। এই কারণে বলা হচ্ছে যে ইম্পারেটিভ সেন্টেন্সে অবজেক্ট কখনো ইউ হয় না। তো এখানে হচ্ছে আপনার বেশ কয়েকটি নিয়ম দেওয়া আছে, আমরা জাস্ট হচ্ছে যে নিয়মগুলো ভেঙে ভেঙে শেখার চেষ্টা করছি।
প্রথমে দেখেন কি দেওয়া আছে। যদি কোনো একটা বাক্যে অ্যাসার্টিভ সেন্টেন্সে ইউ থাকে, ইউ দিয়ে শুরু হয় বা you should দিয়ে, তাহলে এটাকে ইম্পারেটিভ করবো কিভাবে? এই যে এগুলো বাদ, মানে হচ্ছে যে আপনার এই যে ইউ এবং ইউ শুডটা বাদ দিয়ে দিব। এর পরিবর্তে কি আনবো? প্লিজ বা kindly, use the first or last, অর্থাৎ প্লিজ বা কাইন্ডলি আপনি শেষেও ব্যবহার করতে পারেন, প্রথমে ব্যবহার করতে পারেন। যেমন এখানে এই যে ইউ আছে, এখানে you go to school, go to school, you go to school মানে you go to school, I think এটা বুঝতে পারছেন। দেন আছে you should learn English, তোমার ইংরেজি শেখা প্রয়োজন। এই যে you should আছে, ইউ আছে, তাহলে আমরা এটাকে যদি হচ্ছে যে ইম্পারেটিভ করি তাহলে কি করব? এই যে ইউটা বাদ দিয়ে দিব, you should বাদ দিয়ে দিব, কি হবে? জাস্ট নর্মালি যদি এটা বলি learn English, please learn English হবে। কি হতে পারে? Please learn English. এরপর হচ্ছে যে গো টু স্কুল কি হবে? ইউ বাদ যাবে, প্লিজ গো টু স্কুল, এখানে প্লিজ দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি এই প্লিজ বা কাইন্ডলি হচ্ছে যে শেষেও আনতে পারেন। কিভাবে? গো টু স্কুল কমা দিয়ে প্লিজ, লার্ন ইংলিশ কমা দিয়ে প্লিজ। I think বুঝতে পেরেছেন। তাহলে ইউ অথবা you should থাকলে এগুলো বাদ দিয়ে প্লিজ বা কাইন্ডলি ব্যবহার করবো। যেটা এখানে দেওয়া আছে you learn English, তাহলে আমরা ইউ বাদ দিয়ে কি দিব? প্লিজ লার্ন ইংলিশ বা কাইন্ডলি লার্ন ইংলিশ, অথবা আমরা এটাকে প্লিজ বা কাইন্ডলিকে শেষে আনতে পারি। প্লিজ কি হবে এটা? অর্থাৎ লার্ন ইংলিশ, এই যে আমরা এটাকে কমা দিয়ে প্লিজটা শেষে আনছি। এখন দেখেন যে যদি ইউ আগে ছিল কি ইউ অথবা you should, যদি এখন থাকে you should not অথবা you do not থাকে, you should not বা you do not, তাহলে কি করবো আমরা? এই যে এগুলোর পরিবর্তে you should not এবং হচ্ছে you, your পরিবর্তে কি করবো আমরা? Do not বসাবো, এরপর ভি ওয়ান দিয়ে দিব। যেমন এখানে আছে you should not go there, তাহলে you should বাদ দিয়ে বাদ দিয়ে দেন do not go there, very simple. You don't, you বাদ দিয়ে দেন don't come closer, don't come closer, very simple. You should not kill her, তাহলে কি হবে এখানে? এই যে you should বাদ দিয়ে দেন do not, do not kill her, do not kill her. You should অর্থাৎ you should not বা you do not থাকলে আছে জাস্ট do not দিয়ে করে ফেলবেন। এরপর দেখেন যদি থাকে you should never, কি থাকে? যদি you should never থাকে তাহলে ওই যে you should বাদ দিয়ে নেভারটা বসান, নেভার দিয়ে ভি ওয়ান দিয়ে দেন, বাকিটা করে ফেলেন। You should never tell a lie, তাহলে you should বাদ দিয়ে দেন never tell a lie, very simple. You should never hate me, তাহলে কি হচ্ছে এখানে you should বাদ দিয়ে দেন নেভার হেট মি, হয়ে গেছে। এখন দেখেন যদি কোনো একটা সেন্টেন্সে ফার্স্ট এবং থার্ড পারসন থাকে, I, we, he, she, they, it, Karim থাকে, এটা কি হচ্ছে মূলত আপনি ইম্পারেটিভ করতে হবে, লেট আনতে হবে। এরপর ওই সেন্টেন্সের যে সাবজেক্টটা থাকবে এটাকে অবজেক্ট অবজেক্টিভে আনবেন, অর্থাৎ সাবজেক্টিভ ফর্মকে অবজেক্টিভে আনবেন। এরপর হচ্ছে কি দিবেন, ভি ওয়ানটা এখানে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে।
সাবজেক্ট কি হয়ে যাবে? সাবজেক্ট হচ্ছে যেখানে অবজেক্ট হয়ে যাবে, এরপর ভি ওয়ান দিয়ে দিবেন, অর্থাৎ ফার্স্ট পারসন বা থার্ড পারসন যে কোনো একটা যদি থাকে বাক্যে। I solve the problem, তাহলে প্রথমে কি দিব? লেট, এরপর হচ্ছে যে সাবজেক্টের অবজেক্ট let me, এরপর V one then solve, let me solve the problem, শেষ। He learns English, তাহলে কি হবে? লেট he হয়ে যাবে him, let him learn English হয়ে গেছে। এরপর রহিম do the work, তাহলে কি দিবেন? লেট, এরপর হচ্ছে যে এখানে সাবজেক্ট রহিম, রহিমই হবে, let Rahim do the work, শেষ। Arif knows the matter, let Arif know the matter, let Arif know the knows the matter, হয়ে গেছে। এরপর দেখেন কি হচ্ছে, যদি ঠিক একই নিয়ম, যদি কোনো একটা বাক্যে ফার্স্ট পার্সন বা থার্ড পার্সন থাকে এবং হচ্ছে যে নট থাকে, কি থাকে মেইনলি not থাকলে এটাকে আমরা ঠিক আগেরটা নিয়মে করব, লেট দিব, সাবজেক্টিভ হয়ে যাবে অবজেক্টিভ, এরপরে নটটা দিয়ে দিব, তাহলে কাজটা হয়ে যাবে। তাহলে কি হচ্ছে এখানে লেট সাবজেক্ট হয়ে যাবে অবজেক্টিভ ফর্ম, not দিব ভি ওয়ান, নটের পরে ভি ওয়ান হবে। We do we don't learn English, তাহলে কি হবে? লেট দিব, উই হয়ে যাবে us, we let us not learn English, let us not learn English হয়ে গেছে। I don't like to waste my time, তাহলে কি দেবে এখানে? লেট I হয়ে যাবে মি, not, এরপর যা আছে তা বসিয়ে দেন, like to waste my time, very simple. Let me not let me not like to waste my time. So that's all about for the time being. Thank you very much for watching. I think আপনারা এটা ক্লিয়ার হয়ে গিয়েছেন। আমি একটু ইন শর্টে একটু শেয়ার করে দিই উপর থেকে, যাতে আপনি ছকটা দেখে মনে রাখতে পারেন। তাহলে ফার্স্ট অফ অল you অথবা you should থাকলে আমরা কি করব, ওইটা বাদ দিয়ে দিয়ে প্লিজ বা কাইন্ডলি আনবো, এটা প্রথমে আনতে পারি, শেষেও আনতে পারি। Then you should not, you don't হলে কি আনবো, you should বাদ দিয়ে দিব, ইউ বাদ দিয়ে দিব, ডোন্ট ব্যবহার করবো, ভেরি সিম্পল। অথবা এখন যেটা থাকে, আগে ছিল you should not, এখন যেটা থাকে you should never, তাহলে এখানে you should বাদ দিয়ে দিব, নেভার দিয়ে কাজটা করে ফেলবো, ভেরি সিম্পল। যদি ফার্স্ট বা থার্ড পারসন থাকে তাহলে কি করবো, লেট আনবো এবং সাবজেক্টিভ অবজেক্টিভ হয়ে যাবে বি ওয়ান দিয়ে বাকিটা বসিয়ে দিব। কিন্তু যদি ফার্স্ট পারসন এবং থার্ড পারসন থাকে, এরপর হচ্ছে যে আপনার নট যুক্ত থাকে, তাহলে কি করবো, লেট অবজেক্টিভ সাবজেক্ট হয়ে যাবে অবজেক্টিভ, এরপর নট বসিয়ে বাকি কাজটা করে ফেলবো। So thank you very much for watching. See you in the last video of the transformation of sentence. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, and please subscribe this channel. Assalamu alaikum.